হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ হচ্ছে একটা special day. আসলে আমার special day নয়, একজনের special day, মানে সুস্মিতা দাদা সৈকত দার আর কি খুব special day. মানে আজকে আমি আর রিয়া মিলে আর কি সৈকত দাকে আইবুড়ো ভাত খাওয়াবো, কিন্তু সেটা রাত্রেবেলায়। আসলে দাদাও বিজি থাকে, আমাদেরও ধরো টিচিং চলছে, আর দাদাও স্কুল টিচার, তো দাদারও ছুটি থাকে না। আর সামনেই দাদার বিয়ে 3 তারিখ, তো আর সময় পাওয়া যাবে না। তো আজকে একটা সময় পাওয়া গেছে সন্ধ্যের দিকে, তো সেই কারণে আমি আর রিয়া মিলে যাচ্ছি দাদাকে আর কি আইবুড়ো ভাত খাওয়ানোর জন্য। আইবুড়ো ভাতটা কীরকম হবে সেটা নিয়েও একটা টেনশন রয়েছে, যেহেতু রাত্রে। তো যাই হোক, তো আমি রেডি হয়ে গেছি, রিয়াও রেডি হয়ে গেছে, বেরোবো এখন, তো সেই কারণে আর কি। তো চলো এবার আমিও বেরিয়ে পড়বো, আর বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমি এদিকে বেরিয়ে পড়লাম আর রিয়াও আসছে। আমাদের বাড়ির কাছাকাছি একটা রেস্টুরেন্ট বাগিচা, তো আমরা ভাবলাম এটা ওখানেই করা যাক, মানে এই অ্যারেঞ্জমেন্টটা আর কি। তো আমি আর রিয়া ওখানে পৌঁছে গেছিলাম। আর পৌঁছে গিয়ে আমরা প্রথমে অর্ডার দিলাম আমাদের যে যে আর কি আইটেমগুলো নেওয়ার ছিল, তো সেগুলোই। তো কোনো থালি আমরা অর্ডার দিইনি, পুরো ভাতে যে থালি হয় আর কি সেরকম কোনো থালি আমরা অর্ডার দিইনি, জাস্ট প্লেন কিছু কিছু জিনিস আমরা অর্ডার দিয়েছিলাম। আর এদিকে দেখো সৈকতদাও চলে এসেছে, আর সুস্মিতা দাদাকে নিয়ে এসেছে। তো সুস্মিতা এদিকে সাইড হয়ে গেল, কারণ বরকে আগে এন্ট্রি দিতে হবে। আর সুস্মিতা আমাদেরকে দেখে একদম শকড হয়ে গেছে, বলছে যে তোরা এত সেজে গুজে চলে এসেছিস, আমি জানলে আরও সেজে আসতাম। আর দাদাকে দেখো, দাদা পুরো স্কুল থেকে ডাইরেক্ট এদিকে এসছে, বলে দাদার অবস্থা এরকম। আর এদিকে আমরা যে সমস্ত জিনিসগুলো অর্ডার দিয়েছিলাম, মানে আইটেমগুলো অর্ডার দিয়েছিলাম খাবারে, সেগুলোও চলে এসেছে। তো খাবারগুলো আসার পর আমরা একা একাই সবটা সার্ভ করে নিচ্ছি, আমি, সুস্মিতা আর রিয়া মিলে। তো দাদাকে যেহেতু একটু সাজিয়ে গুছিয়ে দেবো সেই কারণে। আর একটা জিনিসে আমাদের একটু মন খারাপ হয়ে গেছিলো, তো আমরা ভেবেছিলাম একটু ফুল টুল দিয়ে যে জায়গাটাকে সাজাবো, কিন্তু রেস্টুরেন্ট থেকে সেটা অ্যালাউ করলো না, তো সেই জন্য আর কি একটু মন খারাপ হয়ে গেল। তো কি আর করা যাবে। তো যাই হোক, এখানে আর কি সুস্মিতা, আমি আর রিয়া মিলে সমস্ত জিনিসটা একটু অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। আমাদের ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট, সেরকম বিরাট কিছু করিনি।
ছোটোখাটোই আর কি করেছি। রিয়া আর আমি এই প্ল্যানটা অনেক দিন থেকে করে রেখেছি, মানে যেদিনই আর কি জানতে পেরেছিলাম আমরা সৈকতদার বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকেই। তো আমাদের যেহেতু ইন্টার্নশিপ চলছিল, তো সেই কারণে আর কি একটু প্রবলেম হচ্ছিলো। আর দাদাও যেহেতু স্কুল টিচার, তো দাদারও ছুটি থাকে না, এই কারণেই সকালের দিকে আমরা আয়োজনটা করতে পারিনি। তো কোনো রকমে দাদা আর কি এই ডেটটা বের করেছিল, মানে সময়টা বের করেছিল আমাদের জন্য। আর মাত্র 3-4 দিন বাকি বিয়ের, আর তো তাও আর কি দাদা সময়টা বের করতে পেরেছে, এটাই অনেক। তো এটাই হচ্ছে আমাদের যৎসামান্য আয়োজন, খুব বেশি করতে কিছুই পারিনি। তো দাদা এটাতেই বিশাল খুশি, আমরা এই আয়োজনটা করেছি এটাতেই দাদা খুশি। টেবিলটা সাজাবার জন্য যে গাঁদা ফুলের মালাটা আনা হয়েছিল সেটা তো সাজাতে দেয়নি, তো সেই কারণে দাদাকে বললাম যে তুমি এটা পরে নাও, তাও একটু মনে হবে যেন স্পেশাল, মানে আমাদের থেকে আলাদা তোমাকে লাগবে, তার জন্য এই আয়োজন এটা অন্তত বোঝা যাবে। তো যাই হোক, এখানে কিছু ছবি টবি তোলা হচ্ছিল, কিছু ভিডিও করা হচ্ছিল, ক্যান্ডিড তোলার চেষ্টা করা হচ্ছিলো আর কি। তো তারপর আর কি দাদাকে বললাম তুমি শুরু করে দাও, কারণ অনেকটাই রাত হয়ে গেছিলো। তো আমরা যে সমস্ত খাবার অর্ডার দিয়েছিলাম, দাদা বলছে যে এগুলো আমি খেতে পারবো না, মানে এটুকু জিনিসও যে ছেলেরা খেতে পারে না এটা শুনেই আমি অবাক। তো দাদা বলছে যে তোরা এখান থেকেই খাবি, আমি এত জিনিস খেতে পারবো না। তো যাই হোক, আমরাও কম কম করে অর্ডার দিয়েছিলাম, কারণ আমাদের কারোর পক্ষে আর কি খুব বেশি খাওয়াটা সম্ভব নয়। তো দাদা তাও তুলে দিচ্ছিলো, দাদাকে খুব কম করেই দেওয়া হয়েছিল, কিন্তু দাদা তুলে দিচ্ছিল। তো আমাদের এক্সট্রা করে আর কিছু অর্ডার দিতে হয়নি নিজেদের জন্য অন্তত, তো ওখান থেকেই আমাদের হয়ে গেছিলো। তো কী কী আইটেম অর্ডার দিয়েছিলাম সেটাই তো তোমাদের বলা হলো না। তো রাইস ছিল, আর ছিল বাটার নান, আর চিকেনের দুটো আইটেম ছিল, একটা ছিল কড়াই চিকেন, আর একটা কী ছিল আমার ঠিক মনে পড়ছে না, পনিরের একটা কি আইটেম ছিল, ওটাও আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, আর এদিকে ছিল মিষ্টি। তো এইটুকুই আর কি আমরা অ্যারেঞ্জ করেছিলাম। আর দাদাকে দেখো, দাদা কত তৃপ্তি দিয়ে খাচ্ছে, মানে এটা দেখেই আমাদের আনন্দ আর কি। মানে আমরা এটুকু করতে পেরেছি, কিন্তু দাদা এত স্যাটিসফাইড, মানে এমন কিছু করা যাক যেটাতে যাকে খাওয়ানো হচ্ছে সে যদি মানে স্যাটিসফাইড হয়, তাহলে যারা খাওয়ায় তাদেরও ভালো লাগে দেখে। তো সেই কারণে আমার আর রিয়ার আর কি মন ভরে গেছিলো দাদাকে দেখে অন্তত। মানে দাদা এত ভালোভাবে এত খাচ্ছিল, এত তৃপ্তি দিয়ে কি বলবো। আর দাদাকে দেখে বুঝতেই পারছো যে দাদা হচ্ছে একদম সে টিপিক্যাল বাঙালি, কবজি ডুবিয়ে খাওয়ার মতো পার্সন আর কি। আমাদেরও খাওয়া দাওয়া মোটামুটি শেষ, আর দাদারও মোটামুটি খাওয়া হয়ে গেছে, কিন্তু দাদা যেভাবে খাচ্ছে আর কি, মানে বসে রয়ে বসে আর কি, বাড়িতে যেমন আমরা খাই সেভাবে, কিন্তু রাত্রে অনেকটা হয়ে গেছে, দাদাকে আমরা তাড়া দিচ্ছি, দাদা তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি খাও।
আর রেস্টুরেন্ট এসেছি, এই জিনিসটা মুঠো ভরে নেবো না সেটা তো হতে পারে না। রিয়া বলছে আরও নিবি তুই, আরও নিবি বলে আমাকে আবার এক চামচ দিয়ে দিল। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, সুস্মিতা দাদা চলে যাবে আর রিয়াও। আর এই যে মালাটা আমাদের, কি করব আর কিছু করার নেই, খুব খারাপ লাগছে যে মালাটা আনলাম কিন্তু কোনো ডেকোরেশন করতে পারলাম না।
তোরা যা অ্যারেঞ্জমেন্ট করলি তাতে বিশ্বাস কর, দারুণ দারুণ।
বাবা কিছুই করতে পারিনি গো, ওইটুকু অ্যারেঞ্জমেন্ট।
Thank you বুনুস এর জন্য, ঠিক আছে।
চলো,
লেভেলের আয়োজন ছিল,
thank you.
পছন্দ মতো একদম পারফেক্ট একদম।
এরপর দেখা হবে বিয়ের দিন একদম।
বিয়ের দিন, বিয়ের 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 পরের
বিয়ের দিন মানে এই রিসেপশনের দিন, পরের দিন দেখা হবে। চলো,
সেই দিন পার্টি হবে, নাচ হবে, ধমাল হবে।
পার্টি একদম। চলো।
তো এটাই ছিল আজকের একটা ছোট্ট vlog. এরপর দেখা হবে বিয়ের vlog নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই।